আর অ্যাকচুয়ালি ওদিক থেকে আবার সময় আমি এই বেড়াখাল রাস্তার এই যে মানে ট্রেন ঘটনা একটা দুর্ঘটনা ঘটছে, এই যে বেড়াখালের মানে পাশেও ওই যে বেড়াখালের রাস্তা দেখতে পাড্ডা। আর ওই দেখো পাবলিক দেখো, তুপখানা পার্ট টু, যেখানে যে গান্ধী মেলা হয়েছিল পার্ট টু ওইখানে ওই দেখো একটা ঘটনা ঘটছে।
সুপারা পার্ট টু।
আচানক ট্রেন একটায় দুইজন মানুষে পুরা জায়গাত স্পট ডেট করে দিছে। দুই মানে দুইজন মানুষ জায়গা স্পট ডেট। ও তো অ্যাম্বুলেন্সও আইছে এখানে, ও দেখতে পাড্ডা অ্যাম্বুলেন্সও আইছে, এখন বর্তমানে অ্যাম্বুলেন্স আইছে। সাতটার সময় ঘটনা হয়েছে এটা। ঘটনা হওয়ার পরে আমি একটা ছোটো মোটো একটা ভিডিও বানাই আপনারা শেয়ার করবার লাগে না। এই যে ট্রেনের দুর্ঘটনাটা একটু বেশি বাড়ি গেছে, ও মধ্যেখানেও তারাপুর একটা ঘটনা হয়েছে, এইভাবে ঘটনা হয়েছে যে জায়গা স্পট ডেড হয়ে গেছে। তো এই যে স্পট ডেড হওয়ার কারণে এখন একটা ঘটনা হয়েছে, দুইজন মানুষ পুরা স্পট ডেড। ও সামনে দেখতে পাররা ট্রেন বন্ধ বর্তমানে, যে অবস্থা স্টার্ট হয়েছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কালকে রাত্রে পাইছেন। ও দেখতে পাররা এখানে মানুষ সব লোকাল যারা আছেন তার লগে একটু জিজ্ঞাসা করি। আর আর এইভাবে মানে ঘটনা একটু ঘটলো। ঘটনা ক্ষেত্রে পাবলিক এখানে যারা লোকাল আছেন সবাই মিলে দেখাশোনা করডা, দেখা কি হলো এই জায়গায়, কি কি যে বলবো। আরও দেখো জোর আর ও মান বডি নিবার লাগিন অ্যাম্বুলেন্স থেকে এটা লইয়া আইছে।
আমির ভাই আছে আমরা
আর এখানে আরপিএফ আর জিআরপিএফও আইছে পুলিশ। আর এটা হইলো আপনার বেড়াখাল তুফানা পার্ট টু এটা পড়ছে। ও দেখতে পারডা দুই নম্বর গেট ফাইবার আগে মজুমদার বাজার।
দুই নম্বর গেট।
যাও এখন দুর্ঘ ট্রেনের দুর্ঘটনাটা একটু বাড়ছে, খুব হারে বাড়ছে ট্রেন, মানে train accident হওয়ার। এদিকে মানুষ তারাপুরের জন্য মারা গেল, আমি আগেও কইছিলাম তারাপুরের একজন মারা গেল। আর এটাও এখন আর একটা দুর্ঘটনা ঘটলো, মানে এই আর দুর্ঘটনা ঘটছে এটা মাতে মাতে লাভ নাই। তা খুব বেশি দুর্ঘটনা চলে ট্রেনের, দেখতে পারে। ও দেখো সামনে ডেড বডি, মানে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দুর্ঘটনাটা এখানে হইলো। ও দেখো আমি অ্যাকচুয়ালি যেতে পারি না কিনারও, অ্যাকচুয়ালি আমার এটা বিষয়ে খুব ডর লাগে, গতিকে আমি যাই আর না, আর খুব বেশি ভয় লাগে এটা দেখার পরে। আর গতিকে আমি যাই আর না, দুইজন মানুষ মানে জায়গা স্পট ডেড হয়ে গেছে, জায়গা স্পট ডেড হয়ে গেছে। ও দেখতে পারে দুর্ঘটনা হয় না ও জানে তারা কইতে পারে তিন চারবার হইয়া আসছে।
ও আর ও লইয়া তিন চার বার হইয়া
দেখো আমার লোকাল পাবলিক সকল ধরাই ক্যা বলতে পাবলিক ধরাই সব ইনো বইরিছেন।
সকাল কটার সময় হইছে?
সকাল কটার সময় হয়েছে আবার খোঁজেন
কটার সময় হইছে?
সাতটার সময়। ও দেখেন সবচেয়ে বেশি হে জানে এখানে, জানে সবচেয়ে আউগান উঠছে হে, ঠিক না? বাকি সব ঘুমো আসলা। আর ও দেখেন সব দেখেন সবে দুর্ঘটনা, দুর্ঘটনাটা বেশিরভাগ কোনো হয় না নি, তা প্রায় ওই আর এই জায়গায় কেন বেড়াখালি কেন তুফানা পার্ট টু। আর ওদের সবসময় দুর্ঘটনা হয়, তারা লগে জিজ্ঞাসা করলাম আর জানতে পারলাম যে আমার বাড়িতে বেশি জানে, সকাল সকাল উঠিয়ে দেখুন অ্যাক্সিডেন্টটা দেখছে। আর এখন আমরা জায়গায় যতটুকু পারছি দেখাইলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা, আর ভালো ভালো জিনিস নিয়ে আইমু। আর এখন আমরা আজকে যাইমু অন্য এক জায়গা, ঠিক আছে? হ্যাঁ, চিলড্রেন পার্টি হল যাইতরা পুরা, আর ট্রেন বন্ধ, বহুত কষ্ট তারা খুব কষ্ট, আর কিতা করবা কষ্ট করিও আমরা যেতে লাগবো। প্রায় সাতটার থেকে দুর্ঘটনাটা হইলো আর জানতে পারলাম এটা, আর কিচ্ছু করার নাই। এখন আমরা ভিডিওটা শেষ করতাম, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট দেখা না গেলে তারা হইতো না, পেটের ভাত হজম হইতো না। উদলা হইয়া তাই কইছেন লোকেশন দেখাইতরা, ওই দেখো পুরা
আমরা ও তখন আছে।
হ্যাঁ
বিল্লা আছে।
বিল্লা ঠিক দেখছো, গজব বেইজ্জতি है ভাই, গজব বেইজ্জতি।